তো দর্শক চলে আসলাম আবারও কিন্তু লেডিস অ্যান্ড কিডসে। তো ভাইয়া কিন্তু আজকে আবার নতুন নতুন কিছু কালেকশন এনেছে, তো সেগুলো কিন্তু ভাইয়া আজকে আমাদের দেখাবে এবং কিছু ডিসকাউন্ট দিবে, সেগুলো আমরা কিন্তু দেখাবো। তো ভাইয়া আপনি আপনার দোকানের লোকেশনটা যদি বলতেন।
আসসালামু আলাইকুম দর্শক, আমাদের দোকানের লোকেশন হচ্ছে ঢাকা ট্যানারি মোড় 3 বাজারের পাশে, ladies and kids gallery, Chinese tannery market. ইনশাল্লাহ আপনারা আমাদের স্ক্রিনের মধ্যে নাম্বার থাকবে, প্রয়োজনে ফোন দিবেন, আমাদের লোক এসে আপনাদেরকে রিসিভ করবে। আর জিগাতলা থেকে আসতে 10 মিনিট লাগে, রিক্সা দিয়ে আসলে 30 টাকা, আর মোহাম্মদপুর থেকে আসলে 40 টাকা, রিক্সা দিয়ে আসলে 15 থেকে 20 মিনিট। তারপর আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের নাম্বার দেওয়া থাকবে, জানাবেন কি আসে বিষয় আমাদেরকে বলবেন, ইনশাল্লাহ আমরা আপনাদের লোকেশন জানিয়ে দিব অতি সহজেই। আর আমাদের হোয়াটসঅ্যাপ তো আছে, ইমো আছে, ইনশাল্লাহ যোগাযোগ হবে।
ও আচ্ছা আচ্ছা। তো আপনি তাহলে আজকে কি কি আমাদের কালেকশনটা দেখাতে চাচ্ছেন?
আজকে ইনশাল্লাহ কালেকশন দেখাবো দর্শক আপনাদেরকে, খুব ফাটাফাটি ফাটাফাটি একটা কালেকশন দেখাবো আজকে, একদম স্লাইডের মধ্যে, একদম 100% জেনুইন লেদার। এই যে স্লাইডগুলা, এগুলো আমরা অফার রেঞ্জে দিচ্ছি 450 টাকা আমাদের সাবস্ক্রাইবারদেরকে, 450 টাকা, একদম 100% জেনুইন, উপর নিচে লেদার, ইনসোলও লেদারের, ঠিক আছে।
এটা কি ফুল লেদার? আচ্ছা,
আর এই ফোমটা এটা হলো আপনার চায়না এফএক্স ফোম, এটা খুবই টিকসই, এটা 450 টাকা।
তো প্রাইসটা কত বলতেছেন ভাইয়া আপনি? না না, এত হলে আপনি একটু যদি কমাতেন আর কি, আমাদের দর্শকদের জন্য আপনি যদি একটু কমাতেন তাহলে।
আচ্ছা ঠিক আছে, আরো 50 টাকা কমে দিলাম, 400 টাকা,
তো গাইস দেখতে পাচ্ছেন না, উনি কিন্তু আরো 50 টাকা কমিয়ে দিয়েছে আপনাদের জন্য।
400 টাকা, 400 টাকা এই স্লাইডটা।
তো 400 টাকাতে দিচ্ছে।
এটার মধ্যে আপনার অ্যাভেলেবল সব সাইজ হবে, যার যার হয় স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা ক্যাশ অন ডেলিভারি করে থাকি, হোম ডেলিভারি করে থাকি।
এটা কয়টা কালার আছে ভাইয়া?
হ্যাঁ, এটা আপাতত একটা কালার আসছে ব্ল্যাক, আপাতত একটা কালারে ব্ল্যাক আসছে, সাইজ ইনশাল্লাহ দেওয়া যাবে, অ্যাভেলেবল আছে।
কয়টা কালার আছে এবং কি কি মানে কালারটা কত প্রকারের আসতে পারে? কয়?
কালারটা আপনার কত, তিনটা আসবে, মাস্টার, চকলেট, ব্ল্যাক।
তিনটা। আচ্ছা,
তাহলে আমাদের এখন ব্ল্যাকটা আসছে, এটা অফার দিয়ে দিচ্ছি 400 টাকা, 400 টাকা, একদম 100% জেনুইন লেদার, 6 মাসের ওয়ারেন্টি, ছোট খোলো ওয়ারেন্টি দিয়েছি 6 মাসের।
তো আবার ওয়ারেন্টিও থাকছে? ওয়াও।
খুললে আমাদের কাছে নিয়ে আসবেন, আমাদের নিজস্ব প্রোডাক্ট, নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি, যে কোনো সমস্যা আমরা আছি, নো টেনশন।
ও, আর এগুলো আপনি কত করে বিক্রি করেন যদি একটু প্রাইসটা বললেন?
এগুলো তো বিভিন্ন রেঞ্জ ইনশাল্লাহ, এগুলো আস্তে আস্তে অফার রেঞ্জে দিব দর্শকদেরকে। এই যে এদিকে আরেকটা স্লাইড আছে, এটা মোটামুটি অনেকটা টিকসই, এটা একদম 100% লেদারের মধ্যে। এই যে এগুলো ইনসাইড আউটসাইড সব লেদার, এই যেগুলো সব লেদারের। আর নিচে আবার টিপিয়া রাবার সোল, সোলের ওয়ারেন্টি 6 মাসের, সোল এবং ফিটিংসের ওয়ারেন্টি 6 মাস, একদম 100% বব লেদার। এটা কিন্তু বব লেদারের মধ্যে।
এটা প্রাইসটা কত ভাইয়া?
এটা প্রাইসটা আমরা দিচ্ছি 650 টাকা, 650 টাকা।
650 টাকা। মাত্র 650 টাকায় আপনি দিচ্ছেন।
হ্যাঁ, এটা আমাদের দোকানে বার্গেনিং করা বেশি বিক্রি করি, 1100-1200 টাকা বিক্রি আমাদের দোকানে, একদম নিচে 900 টাকা বিক্রি করি। তারপর আমাদের সাবস্ক্রাইবারদের জন্য 650, 650, আর এটা দিচ্ছি 400 টাকা। এটা 650, এটা 400 টাকা।
আচ্ছা ঠিক আছে।
তাহলে যার যার চয়েস হবে ইনশাল্লাহ স্ক্রিনশট দিবেন, দিয়ে পাঠিয়ে দিবেন। 650, 400।
তো গাইজ দেখতে পাচ্ছেন ইতিমধ্যে যে তিনি কিন্তু অনেকটা,
ওকে দর্শক, আমাদের ইনশাল্লাহ অনেক অনেক কালেকশন আসছে, ইনশাল্লাহ আমরা আস্তে আস্তে সবাইকে অফার আনছে দিব ইনশাল্লাহ। ঈদের আগে অনেকগুলো অফার আনছে দিব, আরো নিউ নিউ কালেকশন আসবে, ওগুলো আপনাদেরকে দেখাবো। আশা করি আপনাদের চয়েস হবে দর্শক। ভালো থাকবেন।
তো দর্শক দেখতে পাচ্ছেন ওনার কিন্তু অনেক কালেকশন আছে,
হিউজ পরিমাণ কালেকশন আছে, লেডিস জেন্টস কিডস সবই আছে, ব্যাগ আছে, অফিস ব্যাগ, ব্যাকপ্যাক, ইনশাল্লাহ সব আপনাদেরকে দেখাবো আস্তে আস্তে। হিউজ পরিমাণ কালেকশন আছে, অফিস ব্যাগ আছে, ব্যাকপ্যাক আছে, লেডিস ব্যাগ আছে,
এই যে ব্যাগও আছে। তো লেডিস আপুদের জন্য কিন্তু এই যে রয়েছে নতুন নতুন ব্যাগ।
ব্যাগগুলো আছে ইউজ করে উপরে আরো অনেক লেডিস ব্যাগ আছে, বুট আছে, লেডিস বুট আছে।
তো আপনারা ইউজ পরিমাণে ব্যাগ কিন্তু আরও আসবে।
যার যার চয়েস হবে ইনশাল্লাহ স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে দিবেন, ইনশাল্লাহ আমরা আপনাদেরকে সাইজ জানিয়ে দিব, কি কি কালার আছে জানিয়ে দিব।
তো আজকে আপনার এই ডিসকাউন্ট কি এই দুটোর জন্যই?
হ্যাঁ, আজকে এই দুটো ডিসকাউন্ট 650 আর 400 টাকা। ওকে।
আচ্ছা।